আত্মহত্যা ধর্ম কী বলে, সাইকোলজিক্যাল ব্যাখ্যা কী? আমি আজকের এই ভিডিওটিতে পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো। আপনাদের অনেকের ভিতরে বিষণ্ণ লাগে, অনেক বেশি উদ্বিগ্ন লাগে, খারাপ লাগা কাজ করে, তাদের উদ্দেশ্যে বলছি পুরো ভিডিওটি দেখবেন এবং নিজের সাথে একটু মিলিয়ে দেখে আপনার সিদ্ধান্ত যদি কোনো রকমের সমস্যা হয় বা সিদ্ধান্ত নিতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এবং আত্মহত্যার বিষয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি পয়েন্ট আপনাকে অবশ্যই জ্ঞান দান করবে, এটাই মনে রাখি। আমি আছি Counseling Psychologist এবং একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন। ইসলামে আত্মহত্যা মহাপাপ বলা হয়েছে, এটা যদি আপনারা দেখতে চান সূরা নিসা এবং হাদিসে কিন্তু এটা একদম স্পষ্ট করে বর্ণিত আছে। আপনি যে ধর্মে পালন না কেন পালন করেন না কেন, আত্মহত্যার জায়গাটা কিন্তু অবশ্যই এটা কিন্তু আলাদা, সেটাকে কখনোই বলা হয়নি যে এটা কারো জীবনে বা কারো সৃষ্টির একটা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, যার মাধ্যমে সে হয়তো বা শান্তির পরম একটা জায়গাতে যেতে পারে। সাইকোলজির দৃষ্টিতে আত্মহত্যা মানসিক অসুস্থতার ফল। কী রকম? অনেকের ভিতরে ডিপ্রেশন বা বাইপোলার পিটিএসডি আছে। এই যে মানসিক রোগগুলো যখন অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তখন ওই ব্যক্তির ভিতরে আত্মহত্যার ঝুঁকির পরিমাণটা বেড়ে যায়। বাংলাদেশের প্রেক্ষিতে একটা গবেষণা দেখেছিলাম, প্রায় রাজশাহী বা যশোর জায়গা যশোরে যারা থাকে তাদের এই যে বিষণ্ণতার পরিমাণ এবং আত্মহত্যা যারা করে তাদের আট থেকে দশ পার্সেন্ট আছে যে তারা এই যে আত্মহত্যা করলো তার পিছনে মূল কারণ হলো তাদের ভিতরে ডিপ্রেশন। এবং সেই ডিপ্রেশন যখন ভালোভাবে ডিল না করা হয়, চিকিৎসা না নেওয়া হয়, তখন কিন্তু এটা চলে আসে। অনেক সময় আত্মহত্যা করে অনেকে মনে করে শান্তি পাবে, কিন্তু কখনোই কিন্তু আত্মহত্যা শান্তি বয়ে নিয়ে আসে না। বরং যারা আত্মহত্যা প্রবণ থাকে তাদের একটা জিনিস বুঝতে হবে, এই পৃথিবীটা যেভাবে চলুক না কেন আমাদের সুখ দুঃখ আনন্দ বেদনা সবই থাকবে। সুখের সময় আমরা যেমন আনন্দ ফিল করি, ভালো লাগে, ঠিক আমার লাইফে কষ্টও থাকবে, এটাকে মেনে নেয়া। আমি সব সময় আমাদের লাইফটাকে পরিপূর্ণভাবে সুস্থ থাকবো সেটা কিন্তু আমরা মানতে পার মানা ঠিক না। এই জন্য আত্মহত্যা যারা করতে চায় তাদেরকেও আমরা যারা বাহিরে থাকি বা দেখি তাদের একটা এমপ্যাথি কাজ করা খুবই গুরুত্বপূর্ণ, একটা সহানুভূতির একটা দৃষ্টি রাখা খুবই গুরুত্বপূর্ণ। ওই যে ব্যক্তি যে আত্মহত্যা করা হয় সে কিন্তু বিভিন্ন রকমের সাইলেন্ট ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তার কথাগুলো শোনা, তাকে একটু মোটিভেটেড করা, ভবিষ্যতে সে কোনো কিছু দেখতে পাচ্ছে না, সে সব কিছু যেটা দেখে ট্যানেলের মাধ্যমে দেখে, ছোট করে দেখে, ওই জায়গাটাতে তাকে একটু সাহায্য করা, তাকে তার ভালো কাজগুলো বা তার ভালো গুণাগুণগুলো ধরতে সাহায্য করা খুবই ইম্পর্টেন্ট। অনেক ধর্মপ্রাণ ব্যক্তি মানসিক চিকিৎসা এড়িয়ে যান, অথচ চিকিৎসা গ্রহণ করলেই দেখা যায় যে তাদের জীবন রক্ষা হতে পারে।
একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি ধর্মীয় রীতিনীতি সম্পূর্ণভাবে পালন করেন, আপনি যে ধর্মেই থাকেন না কেন, আপনার মনের ভিতরে শান্তি কিন্তু আসবে। কিন্তু ধর্মের সাথে আপনি যদি অন্য থার্ড পার্টি কিছু অ্যাড করেন, তখন আপনার ভিতরে শান্তির পরিবর্তে অশান্তিটা চলে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেমন ইসলামে কিন্তু বলা আছে রোগীর প্রতি দয়া করা, চিকিৎসা গ্রহণ করা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ধর্মকে যদি পালন করেন তাহলে অবশ্যই ধর্মকে সঠিকভাবে পালন করবেন। অল্প জেনেছেন, অল্প জেনে সেটা পালন করার চেষ্টা করছেন, ভুল হচ্ছে, হতাশ হচ্ছেন, সেটা না। আপনার নিজেকে অ্যাক্টিভ রাখুন, যেটি সঠিক যে মাধ্যম, সেই মাধ্যমটির মাধ্যমে আপনার জ্ঞানকে আরও প্রসারিত করুন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।